তোমার চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো আমার ফ্যার কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক

গন্ধ মঞ্চ হরা হা রে চাকর আর তাহা কইরা আমার গন্ধ মঞ্চ ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও দেখা করতেছে আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও আরো জোরে কোনো শব্দ তো পাইতেছি না হম দেখ তোমার ময় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে শরীর আমার বুকে ধরেন তোমার তো আর একটা করতে হবে ও ডাক্তার

মানে তো আমার আর একটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার গোডামলায় আইছে আমার তো এই দামিন উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনারও সেটাンテছি এই না সুন্দরী এদিকে আসো এনে খারাপ এবার উত্তেজনা হইতেছে বিনা ডাক্তার সাহেব কোনো উত্তেজনা হইতেছে না এই তুমি তার হট্টা করো তো

I'm <laughs> done!

তো অনেকেই বলতেছে ভাই আপনার ফেসবুকে যে লিঙ্ক দিয়েছেন এখান থেকে আপনার সবটুকু ভিডিও দেখতে পারতেছি না বা ইউটিউবে আপনার আইডিটা খুঁজে পাচ্ছি না আপনার আইডিটা সাবস্ক্রাইব করতে পারতেছি না তো সবার জন্য একটি ছোট্ট একটি সাজেশন আমার একটি হ্যাশট্যাগ আছে হ্যাশ টিক তো হ্যাশ টিকটক হাবিব লিখে লেখে সার্চ দিলে ইউটিউবে আপনি আমার সবগুলো ভিডিও পেয়ে যাবেন সেখান থেকে আপনি আমার আইডিটা সাবস্ক্রাইবও করতে পারবেন আর সার্চ দিতে সম অবশ্যই খেয়াল রাখবেন হ্যাঁ টিকটক লেখার মাঝে যেন কোনো স্পেস না থাকে তো তাহলে পেয়ে যাবেন আমার সবগুলো ভিডিও আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন অবশ্যই ভালো লাগবে বা সবাই এরকম ভাবে আনন্দ দিতে পারবো আশা করি ঠিক আছে সবাইকে হাসি খুশি মুখে রাখতে পারবো আর হাসি খুশি থাকতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক এবং কমেন্ট করে আসবেন যে কোন ভিডিওটা আপনার ভালো লাগবে ভালো থাকবেন গুড বাই